আসসালামু আলাইকুম। পার্শ্ববর্তী দেশে বাড়ছে করোনা সংক্রমণ, বাংলাদেশে সতর্কতা জারি করা হয়েছে। এমত অবস্থায় কি আগামী ছাব্বিশে জুন অনুষ্ঠিত হতে যাওয়া এইচএসসি দু হাজার পঁচিশের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে? একই সাথে করোনা ভাইরাস সামনে কী ধরনের রূপ ধারণ করতে পারে বাংলাদেশে সেটাও জানাবো, এবং একই সাথে যেটা বললাম এইচএসসির আপডেটও জানাবো। সো দেরি না করে আমরা শুরু করি আজকের ভিডিও, মূল টপিক নিয়ে কথা। সেখানে কী বলছে একটু আমরা লক্ষ্য করি। প্রথমে, বর্তমানে পার্শ্ববর্তী দেশগুলোতে করোনা ভাইরাসের নতুন সাব ভেরিয়েন্টের সংক্রমণ দ্রুত বৃদ্ধি পাওয়ায় এবং সেই সঙ্গে অন্যান্য দেশে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেওয়ায় দেশের স্বাস্থ্য অধিদপ্তর সতর্কমূলক সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের কথা ঘোষণা করেছে। সম্প্রতি অধিদপ্তরে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি পার্শ্ববর্তী বিভিন্ন দেশে করোনা ভাইরাসের নতুন সাব ভেরিয়েন্ট, বিশেষ করে Omicron L F seven X F G J N dot one N V dot one dot eight dot one এর সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশে এর সংক্রমণ প্রতিরোধে ভারত ও অন্যান্য সংক্রামক দেশ এবং বাংলাদেশ হতে ভারত এবং অন্যান্য সংক্রামক দেশে ভ্রমণরত নাগরিকদের জন্য দেশের সকল স্থল, নৌ, বিমানবন্দরের I IHR ডেস্কসমূহের সার্ভালেন্স জোরদার এবং রিস্ক কমিউনিকেশন কার্যক্রম জোরদার কল্পে সচেতনামূলক এবং ভ্রমণ সংক্রান্ত পরামর্শ দিয়েছে। মানে তোমার হচ্ছে কি মানে সতর্কতা জারি করা হয়েছে আর কি। এবং এখন তো করোনা পরিস্থিতি আপডেট জানতে পারলা, এখন তোমাদেরকে জানাবো যে এইচএসসি পরীক্ষা হবে কি না। সো এখানের উত্তরটা আমি এখানে একটু লিখতেছি, তোমরা একটু আমার লেখাটা দেখ মানে বুঝতে পারতেছো আশা করি। আমি একটু বাংলিশে লিখি, আরও ভালোভাবে বুঝতে পারবা। হবে, বুঝতে পেরেছ? ছাব্বিশে জুন পরীক্ষা হবে, একুশ জুন আজকে, চার দিন পর পরীক্ষা, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখ তো পরীক্ষায়, পঁচিশ তারিখ হচ্ছে পরীক্ষার আগের দিন। সো তিন চার দিনের মধ্যে সময় আছে, পড়াশোনা শুরু করো। এখন কথা হচ্ছে পরীক্ষা দিতে তুমি মানে এই ধরনের একটা পরিস্থিতি তুমি পরীক্ষা দিতে চাচ্ছ কি না সেটা কমেন্টে জানাবা যে পরীক্ষা হোক ভাইয়া, ছাব্বিশে জুনই পরীক্ষা দিব সেটা বলো একবার যদি চাও। আর যদি না চাও তাহলে বলো যে পরীক্ষা পিছানো হোক কিংবা পরীক্ষা স্থগিত করা হোক। প্রথমত স্থগিত স্থগিত বা পিছানো হোক পরীক্ষা, কারণ আমাদের এই ধরনের পরিস্থিতি আমরা পরীক্ষা দিতে চাই না। আর আরেকটা বিষয় আমি তোমাদেরকে জানায় দিই, করোনার কিন্তু টেস্ট করার জন্য পর্যাপ্ত কিট বাংলাদেশে নাই। জাস্ট হাতে গোনা মেবি কয়েকটা হসপিটালে হাতে গোনা কয়েকজন টেস্ট করাচ্ছে, সেই হাতে গোনা কয়েকজন থেকেই প্রতিদিন একজন দুইজন মারা যাচ্ছে এবং পঁচিশ ত্রিশ জন করে আক্রান্ত হচ্ছে। জাস্ট কয়েকজন টেস্ট করানোর পরেই মাত্র দুইশো তিনশো। এখন বুঝো দুইশো তিনশো এবং আক্রান্তের হার হচ্ছে সেভেন পার্সেন্ট এইট পার্সেন্ট, এবং সাব ভেরিয়েন্টগুলো যেগুলো আছে সেগুলো স্পেশালিস্টদের মতে এগুলো খুবই ভয়ঙ্কর এবং এগুলো খুবই দ্রুত ছড়ায় যায়।
যার কারণে রুগী মৃত্যুবরণ করেন। গতকালকে একটা ভিডিও দিয়েছি, তোমরা যারা দেখো না দেখতে পারো চাইলে। ওইখানে একজন রুগী করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মরে পড়ে রয়েছিলেন ওয়াশরুমে। তারপর ওনার ডেড বডি ওয়াশরুমের দরজা ভেঙে বের করা হয়। এবং একই সাথে শুধুমাত্র যে করোনা ভাইরাস বিষয়টা এরকম না, ডেঙ্গুর শনাক্ত খুবই বেশি, মৃত্যু কত সেটা জানাতেও আচ্ছা আমি ঢুকে আমরা প্রবেশ করে নেই, যেহেতু আমরা এখানে আসছি। সো এখানে ডেঙ্গুর খবর এই ভিডিওতে দিচ্ছি না। সো এখানে নতুন করে মৃত্যুবরণ করেছেন একজন। সো দেখতে পাচ্ছ, সো ডেঙ্গুর খবর এটাতে না, এরকম হচ্ছে এইচএসসি পরীক্ষা নিয়ে আমার মতামত কিছু তুলে ধরি। সো এইচএসসি, যারা এইচএসসি নিবার পক্ষে আসো, ভালো কথা, পক্ষে সমস্যা নাই, মতামত থাকতেই পারে, কিন্তু বোর্ডও তো পরীক্ষা নেওয়ার পক্ষে, তারাও তো পরীক্ষা নিবে, কিন্তু তারা কীভাবে পরীক্ষা নিবে নির্দেশনা মেন। এখন আমার কথা হচ্ছে তারা যে তেত্রিশ নির্দেশনা দিল, তারপর মেডিকেল টিম দিবে নাকি? সো মানে যে সরকার, মানে যে বাংলাদেশ, যে দেশ, যারা তারা করোনা টেস্টের পর্যাপ্ত কিট দিতে পারছে না, পর্যাপ্ত তো দূরে থাক, মানে কিটই নাই বলতে গেলে, করোনা যে টেস্ট করাবে এর কিটই নাই, তারা মেডিকেল টিম কীভাবে দিবে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তেত্রিশ নির্দেশনা কি আদৌ মানা সম্ভব? তোমরা আমাকে পরীক্ষা প্রথমটা দিয়ে পরে আমরা জানাবো যে কয়টা নির্দেশনা তোমাদের পরীক্ষা হলে কিংবা পরীক্ষা কেন্দ্রে মানা হয়েছে। এইচএসসি এক বছর না দিলে আগামী বছর এক বছর দুই বছর লস, আর যদি মারা যাও, হ্যাঁ, আর তুমি মারা যাও, এটা তো বিষয় না, তুমি তো মানুষ নিয়ে মরবা। যারা মানে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তারা সবচেয়ে বেশি আক্রান্ত হবে আগে, আর সবচেয়ে আগে। আমরা কেন জানি না বর্তমান সরকার কিংবা বর্তমান শিক্ষা উপদেষ্টা, শিক্ষা বোর্ড সবাই কেন জানি না প্রতিকার করতে চাচ্ছে যে আক্রান্ত হোক মরুক, তারপরে আমরা ডেড বডিকে একটু জানাজা পড়ায় দিব, আর বেশি অসুস্থ হলে আমরা প্রতিকার করবো, ময়রা পড়া থাকবে তারপর। কেন জানি না কেউ প্রতিরোধ করতে চাচ্ছে না। প্রতিরোধ আক্রান্ত হওয়ার আগে করতে হয়, প্রতিকার পরে করে। সো এখানে দেখো নির্দেশনা সমূহ, এই যে নির্দেশনা, এগুলো নির্দেশনাগুলো জানা দরকার না, এগুলো তোমরা অনেক ভালো জানো। পয়েন্টস অফ এন্ট্রি সমূহ, এই যে বলতেছে যে তিন ফুট দূরত্বে যে বেঞ্চ, বাসে যারা যাবে ঢাকায় কলেজ, ঢাকায় বাসে যারা যাতায়াত করবে, ঢাকার লোকাল বাস তো জানোই, তখন করোনা মানে জায়গা পাবে না নাকি? আর কথা হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা হোক পরীক্ষার্থীদের, তারপর পরীক্ষা নেওয়া হোক, কোনো সমস্যা নাই। নিরাপত্তা তো ভাই নিশ্চিত না, যদি মারা যায় তখন আমার নিজের পরিচিত কয়েকটা ফ্রেন্ডস আছে, ছোট ভাইরা আছে, অসুস্থ তারা, গার্জেন অনেক অসুস্থ থাকতে পারেন, বয়স্ক, তারাও কি যাবেন না পরীক্ষা হলে সন্তানদেরকে নিয়ে?
সেটা কেমনে কি বলেন তো, তোমরা মতামত জানাও। আমার কথা হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি নিশ্চিত করা হোক, অর্থাৎ স্বাস্থ্যের যে ঝুঁকি যে রয়েছে সেটা নিশ্চিত করা হোক যে তারা ঠিকঠাকভাবে থাকবে, তাদের দায়িত্ব নেওয়া হবে যারা আক্রান্ত হবে, দেন পরীক্ষা নাও। কোনো নিশ্চিত নাই, কিছু নাই, মরলেও কিছু না, বাঁচলেও কিছু না, পরীক্ষা নেওয়া হবে। আল্লাহ হাফেজ। শেয়ার করে দাও ভিডিওটা ফ্রেন্ডসদের কাছে, আর কথা বাড়াচ্ছি না। সো এটা পার্শ্ববর্তী দেশে বাড়ছে দেখা বাংলাদেশে যত, এটা নর্মাল, এক দেশ থেকেই তার এক দেশে ছড়াবে।